সমাজের চারিদিকে অশ্লীলতায় ভরপুর, কোথাও একটু ইমানি পরিবেশ খুঁজে পাওয়া খুবই দায়। প্রজন্মের সবথেকে বড় শক্তি যুবক যুবতী, যারা আজকে নিজের জীবনকে ধ্বংস করতেছে অবৈধ সম্পর্ক দিয়ে, নেশায় আসক্ত হয়ে অথবা পর্নোগ্রাফি দেখে এবং জিনা করে। আর কেনই বা জিনা করবে না এবং কেন বা এই সমস্ত পাপে তারা লিপ্ত হবে না? কারণ আমাদের সমাজে তো সঠিক সময়ে ছেলে মেয়েদেরকে বিবাহ দেওয়া হচ্ছে না এবং বিবাহ করতেও সে সাহস পাচ্ছে না। মেয়ের পরিবার থেকে মেয়েকে বিবাহ দিতে পারতেছে না অর্থের অভাবে। কেন? ছেলেকে যৌতুক দিতে হবে লক্ষ লক্ষ টাকা। ছেলে বিবাহ করতে সাহস পাচ্ছে না, কারণ মেয়ের পরিবার চায় ছেলের হাজার হাজার টাকার মাসিক বেতন, সরকারি চাকরি। যার কারণে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে না পেরে এই যুবক যুবতী যারা তাদের যৌবনটা নষ্ট করতেছে জিনাহের মতো ভয়ঙ্কর একটা পাপের মাধ্যমে। মুষ্টিময় কিছু ছেলে মেয়ে <clears throat> যারা এই সমস্ত সমাজ থেকে, এই সমস্ত অশ্লীলতা থেকে নিজেকে হেফাজত করতে চায়, হেফাজত করার জন্য তারা অবিরাম চেষ্টা করে যাচ্ছে, তারাও গোপন পাপে লিপ্ত হয়ে তাদের ইমানটাকে আস্তে আস্তে ধ্বংস করে ফেলতেছে। আজকে সমাজে পর্নোগ্রাফি এবং অশ্লীলতা, বেহায়াপনা ব্যাপকভাবে আমাদের ভিতরে ছড়িয়ে দিয়েছে। মেয়েরা রাস্তায় রাস্তায় আন্দোলন করতেছে তাদের ছোট ছোট পোশাক, উলঙ্গ উলঙ্গ পোশাক পরার জন্য। ছেলেরা তাদের পশ্চিমা বিশ্বের যে সভ্যতা, চুলের স্টাইল, চুল কাটালিং এবং ছেঁড়া ভোড়া প্যান্ট, বেনামাজ হওয়া, ছেলেরা কান ফোটাচ্ছে, হাতে <clears throat> তারা ব্যাজ পড়তেছে, শুধুমাত্র পশ্চিমাদেরকে ফলো করে। কুরআন এবং সুন্নাহর কোনো বালাই আজকালকের যুবক যুবতীদের ভিতরে দেখাও যায় না। আর তারা এটা নিয়ে কখনো, মানে এটা যে কুরআন এবং সুন্নাহ তাদেরকে মানতে হবে, এই রকম কোনো চেতনা তাদের ভিতরে জাগ্রতও হয় না। বিষয় হচ্ছে, আজকে যুবকদের এত বড় ধস এবং অশ্লীলতার শীর্ষ পর্যায়ে যে চলে যাওয়ার যে একটা পর্যায়ে আমরা চলে আসছি, এটার কারণ হচ্ছে এই ফোন, এই স্মার্ট লিস্ট। আমরা যে স্মার্ট হয়ে গেছি, প্রত্যেকটা মানে মানুষের কাছে এখন স্মার্টফোন আছে, তারা এই ফোনের মাধ্যমে এই গুনাহগুলোকে একদম হাতের মুঠোয় পেয়ে গেছে। তারা হাতের মুঠোয় সমস্ত গুনাহগুলোকে একত্রে পেয়ে গেছে, যার কারণে আজকে আমরা ব্যাপকভাবে গুনার ভিতরে ছড়িয়ে যাচ্ছি। আমি ফোন ইউজ করতেছি, আমার ফোনের ভিতরও অনেক সময় গান বেজে উঠতেছে, আমি ভিডিও দেখতেছি, হয়তো ফেসবুকে কিছু ওয়াজ নসিহত দেখতেছি বা যে কোনো একটা কিছু, আমার ফ্রেন্ডদের যারা ভিডিও ছাড়তেছে তাদের ভিডিওগুলো আমি দেখতেছি বা শুনতেছি, এর ভিতরে পরবর্তী ভিডিওতে একটা গান চলে আসতেছে, একটা অশ্লীল ভিডিও চলে আসতেছে। মানে ব্যাপকভাবে পশ্চিমারা আমাদের ইমানকে নিয়ে ছিনিমিনি খেলতেছে, আমাদের ইমানকে নিয়ে তারা ছিনিমিনি খেলতেছে।
তো আমরা যারা ঈমান নিয়ে বাঁচতে চাই, ঈমান নিয়ে চলতে চাই, আমাদেরকে সবসময়ের জন্য গুনাহকে ঘৃণা করতে হবে অন্তর থেকে। সবসময়ের জন্য গুনাহকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। যে গুনাহ, এটা কখনো মুমিন করতে পারে না। পাপের ভিতরে মুমিনের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। পাপ একদিকে, মুমিন একদিকে। এটা আমাদের সবসময়ের জন্য অন্তরে দৃঢ়ভাবে স্থাপন করতে হবে এবং আমাদেরকে দোয়া করতে হবে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি তো অন্তরে পরিবর্তনকারী, তুমি আমার অন্তরটাকে দ্বীনের উপর অটল রাখো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক এবং যে সমস্ত ভাইরা অশ্লীলতার ভিতর ডুবে আছে তাদেরকে আল্লাহ তাআলা ফিরে আসার তৌফিক দান করুক। আর যে সমস্ত ভাইরা ইমানের সাথে এখনো অটল আছে এবং তাদের ইমান নিয়ে বেঁচে থাকাটা খুবই কঠিন হয়ে গেছে, তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করুন। আমিন সুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন।